আজকে অনেক Relative আইব, তাই আজকে সকাল সকাল অনেক কাজে busy। তো গুড মর্নিং হাই গ্যাস, তোমরা সবাই কেমন আছো? তো আমার ব্লগে সবাইকে স্বাগত। তো এখন আজকে প্রায় চারটে সাড়ে চারটের সময়, মানে আমার অনেক ভোরবেলায় এখন আর ঘুম কমে আসে, কেন জানি না। তো সাড়ে চারটের সময় থেকে মোবাইল এবার মোবাইল নিয়ে বইয়া রয়েছি। যখন পাঁচটা বাজছে উঠা বাসি কাজ টাজটি করছি। এদিকে ফুল, আমরা শিপলি ফুল গাছে ফুল উঠাইছি। তারপরে ঘরের যে কাজগুলো আছে সেটি কমপ্লিট করিয়া তারপরে নিত্যদিনের মতো বাসন টাসনটি বাসন টাসন মাজা বা ধোয়ার লেগে বইয়া গেছি পুকুর পাড়ে। এদিক দিয়ে দেখো আমরা এই যে মোরগটা কইতাছি না ডেইলি এটা পাশাপাশি থাকবে, একটা মোরগ আছে। আরও সামনে যেটা দেখতেছে এটা আমরা এই মোরগটা থাকার লাগিয়া এটা খড় আর কি। তো বাড়িঘরটার ঝাড়টারও দেওয়া কমপ্লিট, সব কিছুই ঘর মোছা টোছা কমপ্লিট। পূজাটা আরও পরে দেবো, দশটা এগারোটা বাজবে। একটু ফোন আসলো, এই কারণে একটু busy হয়ে গেছি। তো যা যা বাসন আছে সব কিছু আমি ধুয়ে নিতেছি একের পরে। আর অ্যাকচুয়ালি মানে চুলার মধ্যে ছালি আছে, ছালিটি দিয়ে মাছ এমনি পরিষ্কার হয় ঠিক আছে, একটু বকা শুনতে লাগে, পুকুরের জলটা একটু কালো কালো হইয়া যাবে, মানে একটু দেখতে কেমন জানি লাগে। সার্ফ দিয়ে ধুইলে ঠিক আছে, এমনিতে জলটি আবর্জনা মানে কালারটা কেমন জানি ব্ল্যাক কালার হইয়া যাগা। আর এমনিতে সচরাচর সবুজ কালার থাকে। আজকাল দুই একদিন দেখতেছি যে বাসনটি মাজার পরে পুকুরের জল যায়, পুকুরের মধ্যে যায়, কারণ বাড়ির চারিপাশে না মানে আবর্জনা না ফেলাইয়া মানে বাসন মাজার যে পুকুরে জায়গা। তো এটি সবটি কমপ্লিট করার পরে আজকে আবার রান্না করুন। আজকে যেহেতু শুক্রবার, আজকে শুক্রবার ওই দিক দিয়ে দেখো আজকে রাস্তা দিয়ে মাছ মাছ মাছের গাড়ি আইছে, পাবদা মাছটা যাইছে। তো যেহেতু আজকে আমরা মাছ আনছে, তো মাছ আজকে লইতাম না, পরে তোমাদের দাদা আনবো।
তো আজকে রান্না করুম হয়েছে, তোমাদেরকে পরে শেয়ার করুম। আমি কচুর শাক কাটছি, কচুর শাক দিয়ে একটা রান্না করুম হয়েছে, কচুর শাক দিয়ে কাঁকড়া দিয়ে আর একটা রান্না করুম মাছের মাথা দিয়ে, যেহেতু আমি মিরকা মাছ খাই না, তো এই কারণে দুই ভিন্ন রান্না করুম, বা শুটকি দিয়েও রান্না করতে পারি। তো রান্নার কাজটি সবটি আমি জোগাড় মানে সব কিছু রেডি করে দিতেছি, হয়তো বা মাও করে দিতে পারে রান্নাটা। তো আর মাছ পেঁয়াজি আর এখানে আলু ভাজি। পরে যেহেতু Relative আসবে, তো যাই হোক তোমাদের দাদা বাজার টাজার করে নিছে, পরে অনেক কিছু আনছে আজকে, তো পরে রান্না করুম, দেখা যাক। আজকে সবজির মধ্যে লাউ আনছে, তারপরে কাঁচামরিচ, টমেটো আনতে কইছি, টমেটো আনছে। আর এটা কী কয় জানি, অনেক সময় মাংস দিয়ে খাই যে। তো যাই হোক, নামটা আমি ভুলে গেছি, তোমাদেরকে ভিডিও মানে আমি ছবি শেয়ার করুম, কাক করুম, সরি কাক করুম রান্না করা হয়েছে। আর এদিকে চুলা লেপছিলাম আমি সকালবেলা, ওই দেখো। যাই হোক, আজকে আরও কী কী আনছি ধরো, ও লাউ আনা হয়েছে, তারপরে আদা আনছি, আলু, পেঁয়াজ, রসুন সব কিছুই। হ্যাঁ, তো আমি এখন মানে ব্রাশ করে নিতে আসছি। তো হাতের কাছে আমি কিছু অনেক কিছু কয়লা গুঁড়া না, মানে এটা আয়ুর্বেদিকের কয়লার মতো, তো যে আছে এটি দিয়েও মাঝে অনেক সময় ব্রাশ করি। তো যেহেতু রান্নার রান্না মানে তাড়াহুড়ার মধ্যে সব কিছু করতে হইব, তাইলে মানে হাতের কাছে যা পাইছি এটা দিয়ে মুখটা ধুয়ে নিতেছি, মানে কয়লা কয়লার মতোই দেখতে এই আর কি। তো এখন মুখ টুক ধুয়ে নিতেছি, মুখ টুক ধোয়ার পরে আর একটু জল খামু, হয়তো এবার আমার যা যা কাজগুলো আছে সবটি কমপ্লিট করে নেবো আর কি। তো অনেক কাজ থাকে এর মধ্যে। তো যাই হোক, একটু প্রবলেম হয়ে গেছিলো, ওই একজনে ডাকছে এই কারণে তার সাথে একটু কথা কইতে লাগছে, তো কথা কইতে লাগছিলাম আর কি। তো আজকে আবার বাড়িতে আইব, ওই যে আমরা ড্রেন বর্ষার সময় যা অবস্থা, মাটি ধুইয়া লইয়া জায়গা। তোমাদেরকে কিছুদিন আগে কইলাম যে জলের কারণে বাড়িঘরের অবস্থা খুব খারাপ। তো তো ফাইনালি তবুও মা আয়নে বাড়িটা একটু ঠিকঠাক করে দিছে, নাহলে তো আর কেউ কইরা দেয় না।
তোমাদের দাদা তো গাড়ি নিয়ে ব্যস্ত থাকে, আর কেউই না। তো আমি নিজে নিজে একা একা আর কি আর মাটির কাজটি কি করতে পারিনি। তো আর কেউ থাকলেও কইরা দিত না। তো আমি এখন একজন দাদারে কইছি মাটিটা যাতে আজকে ড্রেন টেন কইরা দে। তো দাদারা আইব প্রায় নয়টার দিকে আইব, কল করছিল। নয়টার সময় আইলে তো আবার দাদার রান্না বান্না, তারাও খাওয়া দাওয়া করবো। তো সকালবেলা তো প্রচুর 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 হিউজ পরিমাণে আমার প্রায় এগারোটা বারোটা শুধু মানে বাসি কাজ, তারপরে সব কিছু করতে সময় লাগে আর কি। তো এখন কিছু কাপড় চোপড় আমি সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি, তো এখন সকালবেলা সেই কাপড় চোপড়গুলো ধুইয়া রোদ্রে শুকাই শুকাইতে দিতেছি, তো শুকাইতে দিতেছি। আর মানে যে কাপড় চোপড়গুলো আছে এগুলো ধোয়া ফালি করার পরে আর আমরা একটা কাঁথা আছে ঘরের মধ্যে কিছু জিনিস শুকাইতে দিব, আর কিছু কাবার লাগামো আজকা, বালিশের কাবার টাবার কিছু লাগাইতে লাগবো। এরপরে আবার ঘর গুছানোর কাজ আছে, ঘর গুছাইতে লাগবো। তো ফাঁকে দিয়ে ফাঁকে দিয়ে রান্না শেষ করলে তোমাদের দাদাকে ভাতটা দিয়ে তারপর বাড়িয়ে গেলে এরপরে নিরিবিলি আমি এবার কাজটি বাকি কাজগুলো যেটা আছে সেটি কমপ্লিট করে নেব। কমপ্লিট করার পরে তো আমার আবার ঠাকুরের কাজ আছে। এই যে আমরা এটা বালতি দিয়ে যে জলটা ফালাইতেছি এটা আমরা পুকুর মানে সামান্য একটু, বেশি না আর কি। পুকুর তো মিনিমাম মানে নর্মালি পাঁচ ঘন্টা বা এক কানি অনেকে থাকে, আমরা এমন না, অল্প একটু আমি জাস্ট ঘরের মধ্যে মাছ চাষ করতে দেখে আমি মানে ঘরটি নষ্ট হইব দেখে জলের কারণে, বা অনেক সময় একটা ট্যাঙ্কি বা কোনো কিছুর মধ্যে করলে জলটি অনেক এমনি তো ন্যাচারাল ভালো, এমনিতে চাষ করলে একটা দুর্গন্ধ বাড়িয়ে জায়গা, জল চেঞ্জ করতে লাগে কিছুদিন পর পর, এটা একটা বিরক্তিকর। তো জলটি অপচয় করতে আমার আবার খারাপ লাগে। মাটির মধ্যে হইলে তো মানে পুকুরে কিছুদিন পর পর জল শুকাইয়া জায়গা ঠিক আছে, মানে ন্যাচারাল ঠিক আছে। তো আমি একটু ডজার দিয়ে জাস্ট এক এক ঘন্টা বা দেড় ঘন্টা, এক ঘন্টাই এক ঘন্টার মতো কাজ করাইছি। আর কতটুকু জাস্ট কিছু মাছ তেলাপিয়া বা কাঁকড়া হয়েছে, কই মাছ বা টুকিটাকি যাই নর্মালি ফালাই, বেশিরভাগ তেলাপিয়া আছে, তেলাপিয়া মাছ আমি ফালাইছি এতটুকুই, এতটুকু মাছ। আর তেলাপিয়া মাছ কয়দিন পরে পরে বাড়ে আর কি।
তো আর প্রচুর পরিমাণে কাঁকড়া হয়েছে, হিউজ পরিমাণে, তো কাঁকড়াও আছে। তো যাই হোক আছে মোটামুটি। তো এখন আর একটু কাজ বাকি রয়েছে, মানে সবটি কমপ্লিট করার পরে, রান্নার কাজ কমপ্লিট করার পরে এখন আমি ফাইনালি আবার একটা মানে আমি ফসকিতি করার লেগে ট্রাক্টর আইব ওই দিক দিয়ে একটু, মানে যতক্ষণ পর্যন্ত ট্রাক্টর মিনিমাম এক ঘন্টা হলো আমি ফসকিতিটা যে করব এক ঘন্টা হলেও দাঁড়াই থাকতে লাগবো। তো টাইমটা দেখার লেগে ওইখানে একটু টাইমের ব্যাপার আছে, ওই টাইমটা কমপ্লিট করার পরে
বাড়িতে আবার পুনরায় অনেক কাজ আছে। তো আজকে আজকে আবার
তারপরে
বাড়িতে
তো আজকে আবার ওখানে আজকে আবার ওই কিছু আমরা সেগুন পাতা আছে, মানে আমরা চুলার মধ্যে জাল ধরাইতে খুব ভালো, তো এই কারণে কিছু বস্তার মধ্যে সেগুন পাতা আজকে টুকাইয়া রাখা দেবো। তো এই কাজটা কমপ্লিট করার পরে তারপরে বিকালবেলা আবার সে রান্না বান্না নিয়ে ব্যস্ত, রাত্রে পর্যন্ত রান্না রান্না নিয়ে ব্যস্ত, ফাঁকি দিয়ে ভাত দেবো। তো পূজা আছে, পূজা দেবো, ঠাকুর পূজা। তো আবার বিকালবেলা ঘর মানে ঘর ঝাড় দেওয়া, মুছা, এগুলা এগুলা তো আছেই পুনরায়। তো বাসন টাসন যেগুলো ভরবো ওইগুলো ধুমু। তো এইভাবে সময়টা কাটতেছে। তোমরা কে তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। তো আজ আবার বিকালবেলা আজকে আমি আর একটা জিনিস হয়েছে কইছি কিছু টমেটো ছাড়া আনার লাগিয়া, এখন জানি না আজকে আনবো কি না, তারপরে ওই বাজার বারে হয়তো বা মনু বাজার থেকে আনতে পারে। আর যে না আনলো আমার কিছু লচ্ছই গাছ, আর ছই গাছ তো এখন হইতো না, লচ্ছই গাছে আছে, লচ্ছই গাছটি আজকে লাগাইয়া দেবো হালকা হালকা দা দিয়ে, আবার এই দা দিয়ে আমি কুবাই করে এলাম আর কি, যতটুকু পারি একটা একটা কোনো একটা পাত্রের মধ্যে মাটির মধ্যে দিয়ে আসিরা সামনে দুই একটা লচ্ছই গাছ লাগামো আর কি। তারপরে আর আর কাজ আছে যে তোমার দুইটা টিন দিয়া আমরা জলির সামনে দুইটা টিন দিয়া জায়গাটা মানে রাস্তা জলি দিয়ে দেবো। আর কিছু আর কিছু কাপড় দিয়ে দেবো আর কি, বাকি রয়েছে।
কাঁকড়া করাই যায়।
আর এই দেখো সকাল সকাল যে কাঁকড়া ধরছে আজকে মোটামুটি পাঁচটা কাঁকড়া পাইছে। আর এই যে সাইডে নষ্ট হয়ে গেছে, এই দেখো পাঁচটা কাঁকড়া কেমনে ধরে রয়েছে এই কাঁকড়াগুলো। তো সবাইকে টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।